প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish and Aerator পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ ও সালাম জানাই। তো আজকে আমি এসেছি সিংড়ার লাগোয়া একটি এলাকা, অর্থাৎ পৌরসভা সংলগ্ন এলাকা। এই এলাকাতে সাবান ভাইয়ের প্রজেক্ট, অর্থাৎ সাবান ভাই এলাকায় একজন শাহাদত ইসলাম শাহাদত হোসেন সাবান ভাই, উনি এই এই অঞ্চলের একজন স্বর্ণ পদকপ্রাপ্ত মাছ চাষি এবং উনি পঁচানব্বই সাল থেকে বিগত তিরিশ বছর ধরে উনি আড়তদারের সঙ্গে অর্থাৎ মাছ ক্রয় এবং বিক্রয়ের সঙ্গে জড়িত এবং উনি সুদীর্ঘ সিংড়া উপজেলায় অসংখ্য জায়গায় বিভিন্ন ধরনের মাছের ক্যাটফিশ থেকে শুরু করে মিশ্র চাষ এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের প্রজেক্ট করেছেন, যে প্রজেক্টগুলোতে অনেক জায়গায় উনি সফল হয়েছেন এবং অনেক জায়গায় ওনার সফলতার পরিমাণটা অনেক ক্ষীণ হয়ে গেছে। তার বিশেষ কারণ ছিল প্রযুক্তি বা অ্যারোশনের অভাব, যেটা উনি পায়নি, বা বিভিন্ন টেকনোলজি ডাক্তার, যেমন বিভিন্ন মেডিসিন কোম্পানির ডাক্তার এনেছেন, তাদের মাধ্যমে উনি এগুলাকে খুব হাই থ্রোট অবস্থায় নেওয়ার চেষ্টা করার পরেও যেতে পারেনি। তো যার ফলে আমরা এই এলাকায় দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি যাতে নিরূপণভাবে মানুষ মাছ চাষে এগিয়ে যায়। এবং আমার পাশে উপস্থিত আছেন উনারই একমাত্র বড় ছেলে, ভাতিজা, আপনার নামটা দিয়ে একটু পরিচয় দেন।
আমার নাম সামিউল হাসান, ডাকনাম প্রান্ত। আমি বাইরেই থাকি, ফিনল্যান্ডে থাকি, ওখানে চাকরি বাকরি করছি পড়াশোনা শেষে। তো এই আর কি, মানে ছুটিতে দেশে আসছি। আমি সরাসরি মাছ চাষের সাথে সম্পৃক্ত না। আমার বাবা দীর্ঘদিন ধরে ব্যবসা, মাছের আড়ত এবং কিছু কিছু ছোট ছোট প্রজেক্টে মাছ চাষ করে। তো এবার এসে মনে হলো যে আমাদের চাষের সাথে একটু প্রযুক্তির মানে একসেপ্ট করা উচিত, যে এই জিনিসগুলো অনেক আগে থেকে অ্যাভেলেবেল হয়েছে। আমরা যদি একটু নিয়ম কানুন মেনে বুঝে শুনে যদি প্রযুক্তি নির্ভরতা বাড়াই, তাহলে আমাদের চাষের জন্য যেমন সুবিধা, আমরা মাছ চাষটা অনেকটা নিরাপদ হয়। হঠাৎ করে মাছ, কারণ এখানে এক একটা পুকুরে তো ইনভেস্টমেন্ট প্রত্যেকটা চাষির একটা বেশ বড় অঙ্কের একটা ইনভেস্টমেন্ট থাকে।
প্রচুর।
তো সেই ইনভেস্টমেন্টটাকে নিরাপদ করার জন্য এটা বেশ একটা আশা করি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে আমাদের এই তিনটা পুকুর আছে এই প্রজেক্টে, তিনটা পুকুরে তিনটা aerator নেওয়া হয়েছে। আশা করি এখান থেকে আমরা একটা ভালো সুফল পাবো।
আলহামদুলিল্লাহ, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের ছেলে উনি উনি একজন ফিনল্যান্ড প্রবাসী। উনি বাইরের দেশ থেকে উনি মনে করছেন যে তার নিজ দেশে উনি একটি প্রজেক্ট করে সেটা ক্যামেরাইজ অর্থাৎ আধুনিকরণ সিস্টেমে উনি এটাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবেন এবং যার ফলে উনি প্রজেক্টটিতে বিভিন্ন ধরনের মেশিন সেট আপ, অর্থাৎ যে পুকুরে যে ধরনের অ্যারোটারের প্রয়োজন হয় সে ধরনের aerator উনি সেট আপ দিয়ে এটাকে একটি আধুনিক মাছ চাষের একটি ক্ষেত্র বা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কের দিকে ওনার যাওয়ার স্বপ্ন আছে এবং যে স্বপ্ন বাস্তবায়নের জন্য উনি নিরলসভাবে আমাদের শরণাপন্ন হয়ে কাজ চালিয়ে যাচ্ছে এবং আমরাও তাকে টেকনোলজিভাবে সব ধরনের সহযোগিতা এবং কোন পুকুরে কোন ধরনের aerator লাগবে, কিভাবে aerator চালানোর প্রয়োজন, ইয়েরোটরের কাজ কি এবং ইয়েরোশনের ফলে মাছ কিভাবে দ্রুত হারভেস্টে নেওয়া যায় এবং অতি ঘনত্বে কী করে মাছ চাষ করা যায়, এই বিষয়গুলো নিয়েই আমরা ওনার সঙ্গে কাজে সংযুক্ত হয়েছি। এবং আগামীতে আরও নতুন নতুন প্রজেক্টে যারা উদ্ভাবনী চিন্তা নিয়ে আসবে তাদেরকে আমরা আরও সহযোগিতা করে আমার নিজের দেশটিকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিবেদিত প্রাণ। এই বলে আজকের মতো শেষ করছি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।